রুদ্রই পাঠিয়ে দিই।
ও কুমুদা, এদিকে আসুন।
কত লিখবো দিবুদা?
Fifty nine zero five. এই
না, এই কুমুদা এই কাগজটা
আমার এক ভিউয়ার্সের সাথে দেখা হয়ে গেছে। এরকম ভিউয়ার্সের সাথে দেখা হলে ভীষণ ভালো লাগে, মন খুশি হয়ে যায়। তো তুমি কোত্থেকে এসছো একটু বলো।
আমি কোন্নগর কানাইপুর থেকে এসেছি, তো
মাইনাস করে দেওয়া হয়েছে।
আচ্ছা,
এই বাক্সটার মধ্যে এই নেকলেসটা দিয়ে রেখে দেন, ঠিক আছে?
দিদির ভিডিও দেখেই এসেছিলাম।
বাক্সটা কিন্তু
কিছু পারচেস করেছো?
হ্যাঁ, পারচেস করলাম, একটা নেকলেস পারচেস করলাম।
তো এরকম ভাবে চ্যানেলের পাশে থেকো।
অবশ্যই।
ঠিক আছে। Hello everyone, welcome to Happy Family zero two zero ওয়ানে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগে।
যেদিন বৃষ্টি পড়বে সেদিন
তোমাদের অনেক রিকোয়েস্ট আসছে কমেন্টের মাধ্যমে যে অনেক কিছু দেখানোর জন্য, তো এটা আমার ভীষণ ভালো লাগছে যে তোমরা কমেন্ট করছো, এরকম প্রচুর কমেন্ট করতে থাকো। আমি সেই ডিজাইনগুলো এবং সেই কালেকশনগুলো দেখানোর অবশ্যই চেষ্টা করব। আর আজকেও রেখেছি তোমাদের ডিমান্ডে অনেক কালেকশন, সেগুলো দেখাবো। তার আগে বলে দিই, আমার চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করোনি চটজলদি গিয়ে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে টং করে বাজিয়ে দাও যাতে সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। তো আমি এই মুহূর্তে যেখানে যে দোকানে আমি আছি এবং যে দোকানের কালেকশন আমি দেখাবো সেটা হচ্ছে আরপি সাউ জুয়েলার্স। সেটা বউবাজার শিয়ালদা গোয়েঙ্কা কলেজের ঠিক অপোজিটে। তো চলো আজকে হিউজ কালেকশন সেগুলো দেখাবো, আর তোমরা কমেন্ট করতে থাকো। আর আমার চ্যানেল থেকে যারা আসবে তারা একটা স্পেশাল ডিসকাউন্ট পাবে, সেটা ভিডিও চলাকালীন বলে দেবো, স্কিপ না করে পুরোটা তোমরা দেখতে থাকো। কালেকশন শুরু করার আগে তোমাদেরকে অ্যাড্রেসটা আবারও একটুখানি বলে দিচ্ছি। দেখো, R P Sau jewellers, ninety Bipin Bihari Ganguly street, Bowbazar, Kolkata বারো। আর যে তোমাদের ইনকোয়ারি থাকবে সেটা এই মোবাইল নাম্বারে তোমরা যোগাযোগ করবে। আর যেটা তোমাদের যেটা পছন্দ হচ্ছে, যে কালেকশন পছন্দ করছে হচ্ছে সেটা বুক করে নেবে এই নাম্বারে, ঠিক আছে। আর আজকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার গহনার মূল্য পার গ্রাম হিসেবে যাচ্ছে ছ হাজার নশো নব্বই টাকা, ঠিক আছে। আর প্রত্যেকটা গয়নাতে তোমরা H U I D mark plus B I S এই জিনিসটা কিন্তু পেয়ে যাবে। এই দেখো, প্রত্যেকটাতে এইচইউআইডি মার্ক পেয়ে যাবে, ঠিক আছে। সেখানে সিক্স ডিজিটের নাম্বার থাকবে, বাইশ ক্যারেট হলমার্ক পেয়ে যাবে। তো চলো, আজকে হিউজ কালেকশান রেখেছি, সেখানে রেখেছি বাউটি চুড়ি, বাউটি কঙ্কন, সকেট চুড়ির উপরে। আর অনেকগুলো কান রেখেছি, কানের দুল রেখেছি, এখানে কান ঝুমকা আছে। আর তোমাদের রিকোয়েস্টে রেখেছি মফ চেন, ঠিক আছে। আর ইঞ্চিটা তোমরা তোমাদের মতো কাস্টমাইজ করে নিতে পারবে, সেই রকমভাবে কাস্টমাইজ তোমরা করে নেবে। আমি ডিজাইনগুলো জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি মফ চেনে। ফার্স্ট কালেকশানে যাচ্ছি বাউটি দিয়ে, সকেট বাউটি দিয়ে। দেখো ডিজাইনটা ঠিক এইভাবে চলে যাচ্ছে, পুরো ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের উপরে যাচ্ছে। আর এইটা হচ্ছে ব্রোঞ্চের উপরে পাত বসানো এই বাউটিগুলোর, এগুলো কিন্তু আলাদাভাবে তোমরা ওজন করে নিতে পারবে। হুম, এইভাবে যাচ্ছে পুরো ডিজাইনটা দেখো। আর এটার ওয়েট চলে যাচ্ছে এক একটার দুই গ্রাম চারশো চল্লিশ, আর একটা হচ্ছে এক গ্রাম আটশো আশি টাকা। তো আমি দুটো মিলিয়ে দামটা তোমাদেরকে বলছি, আজকের ডেট অনুযায়ী এবং আজকের রেট অনুযায়ী যাচ্ছে উনতিরিশ হাজার টাকা এই এই ডিজাইনটা, এই বাউটি। পরের বাউটির ডিজাইনটা দেখো, ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, মাঝখানে মাঝখানে এইভাবে ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজ যাচ্ছে। আর এই জায়গাটা একটা সাবিকিয়ানা একটা লুক আছে, দেখো এইভাবে পুরো ডিজাইনটা চলে যাচ্ছে। এগুলোতে প্রত্যেকটাতেই তোমরা হলমার্ক এবং বিআইএস মার্ক এবং এইচইউআইডি মার্ক পেয়ে যাবে। এটার ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম পাঁচশো ষাট মিলিগ্রাম, এটার দাম যাচ্ছে উনিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এরপরের ডিজাইনে যাচ্ছি, দেখো ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো ভীষণ ইউনিক একটা ডিজাইন, একটা মডার্ন মডার্ন ডিজাইন এবং আগেকার দিনের ডিজাইন মিলিয়ে যে ডিজাইনটা হয় ঠিক সেই রকম, ঠিক এইভাবে যাচ্ছে। ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের উপরে ডিজাইনটা যাচ্ছে, এইভাবে ঝিলে কাটার কাজে যাচ্ছে, এইভাবে ওয়েব ওয়েব চলে যাচ্ছে মাঝখানটায়। আর এটার ওয়েট চলে যাচ্ছে দুটো মিলিয়ে, দুটো মিলিয়ে যাচ্ছে, মানে একটার একটার ওজন যাচ্ছে হচ্ছে দুই গ্রাম একশো চল্লিশ মিলিগ্রাম, আর একটার ওজন যাচ্ছে হচ্ছে দুই গ্রাম ছশো দশ মিলিগ্রাম, মানে দুটোর দাম চলে যাচ্ছে চল্লিশ হাজার দুশো আশি টাকা অ্যাপ্রক্স দামটা যাচ্ছে, ঠিক আছে। এর পরের ডিজাইনটা দেখো, এইভাবে লিফ মোটিভ এবং ফ্লাওয়ার মোটিভের উপরে যাচ্ছে এই ডিজাইনটা। আর এইভাবে ছিলে কাটার কাজে যাচ্ছে ম্যাট ফিনিশের উপরে, আবার মিডিল পোর্শনটা এই কাজটা চলে যাচ্ছে। ভীষণ ইউনিক একটা ডিজাইন। তো এটা ওজন চলে যাচ্ছে দুই গ্রাম তিনশো নব্বই মিলিগ্রাম, আর এটার ওজন চলে যাচ্ছে দুই গ্রাম চারশো নব্বই মিলিগ্রাম, আর এটা দুটো মিলিয়ে দাম চলে যাচ্ছে ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনে যাই, দেখো ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, মিডিল পোর্শনটা এইভাবে ম্যাট ফিনিশ ছিলে কাটার কাজ, আর এইভাবে পুরোটাই ছিলে কাটার কাজে যাচ্ছে। দেখো ডিজাইনটা খুব সুন্দর। এটার একটার ওয়েট চলে যাচ্ছে দুই গ্রাম চারশো আশি মিলিগ্রাম, আর একটার দুই গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম। এটা দুটো মিলিয়ে দাম যাচ্ছে আটত্রিশ হাজার দুশো আশি টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনে যাচ্ছি, এটা হচ্ছে সকেট কঙ্কন ডিজাইনে যাচ্ছি। ডিজাইনটা দেখো, বাউটির বাউটির ডিজাইন ঠিক এইভাবে যাচ্ছে রাউন্ড শেপের উপরে, আর কঙ্কনটা কিন্তু উঁচু ডিজাইনের উপরে যাচ্ছে। ডিজাইনটা ঠিক এইভাবে উঁচুভাবে যাচ্ছে, এভাবে ছিলে কাটার কাজে। আর মিডিল পোর্শনগুলো এইভাবে একটা সাবিকে আনা বনে দিয়ে একটা ব্যাপার আছে। তো একটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম তিনশো দশ মিলিগ্রাম, আর একটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম আড়াইশো মিলিগ্রাম। আর দুটো দাম চলে যাচ্ছে একান্ন হাজার নব্বই টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনটা দেখো, এইভাবে ডিজাইনটা পুরোটা চলে যাচ্ছে। একটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম পাঁচশো মিলিগ্রাম, আর একটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম তিনশো মিলিগ্রাম, তিন গ্রাম তিনশো মিলিগ্রাম একটার ওয়েট চলে যাচ্ছে। আর দুটো মিলিয়ে দাম চলে যাচ্ছে চুয়ান্ন হাজার ছাব্বিশ টাকা অ্যাপ্রক্স। দেখলে ডিজাইনটা, ডিজাইনটা ঠিক এইভাবে চলে যাচ্ছে। এর পরের ডিজাইনে যাই, এইভাবে দেখো একটা এরকম ওয়েভ বলতে পারো, ওয়েভ হিসাবে চলে যাচ্ছে ডিজাইনটা। আর এই মিডিল পোর্শনগুলো এইভাবে যাচ্ছে, একটা অনেকটা ম্যাট ফিনিশের উপর চলে যাচ্ছে, অনেকটা ম্যাট ফিনিশের উপরে গ্লসি ফিনিশের কাজ যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম একশো কুড়ি মিলিগ্রাম, আর একটার ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম একশো নব্বই মিলিগ্রাম। দুটোর সেম কখনো ওয়েট হয় না, যেহেতু হাতের কাজ আছে, ওয়েট সেম পাবে না তোমরা। এটা দুটো মিলিয়ে দাম যাচ্ছে আটচল্লিশ হাজার একশো ষাট টাকা অ্যাপ্রক্স। আমি কিন্তু পুরোটাই অ্যাপ্রক্স হিসেবে বলছি, কারণ সোনার দাম ওঠানামা করছে, সেইভাবে বলছি যে দিনে যে দামটা থাকবে সেই দামটা তোমরা গ্র্যাব করতে পারবে। তো চলো পরের ডিজাইনটা দেখো, ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, ভীষণ সুন্দর একটা ডিজাইন, এইভাবে ছিলে কাটার কাজে যাচ্ছে পুরো ডিজাইনটা। একটা ওয়েট চলে যাচ্ছে তিন গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, একটা হচ্ছে তিন গ্রাম দুশো মিলিগ্রাম। দুটো মিলিয়ে দাম যাচ্ছে উনপঞ্চাশ হাজার তিনশো নব্বই টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনটা এইভাবে যাচ্ছে,
তা না করলে বানিয়ে রেখেছে কি করতে বল?
এইভাবে ছিলে কাটার কাজগুলো চলে যাচ্ছে। আর একটার ওয়েট যাচ্ছে তিন গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, একটা তিন গ্রাম একশো আশি মিলিগ্রাম, দুটো মিলিয়ে দাম যাচ্ছে উনপঞ্চাশ হাজার আশি টাকা অ্যাপ্রক্স। এর পরের সিরিজে চলে যাচ্ছি, পুরো কানের উপরে ডিজাইন দেখাবো। কান, পুরো কান ভর্তি একটা কানের দুল, সেটা ঝুমকো দিয়ে আছে। প্রথম ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, দেখো একটা ম্যাট ফিনিশের উপরে কাজ আছে আর ছিলে কাটার কাজ আছে, সলিড একটা ডিজাইন, ভীষণ একটা সাবিকিয়ানা লুক আছে এটার মধ্যে। এটার ওয়েট যাচ্ছে ছয় গ্রাম নশো দশ মিলিগ্রাম আর এটার দাম যাচ্ছে তিপ্পান্ন হাজার তিনশো তিরিশ টাকা অ্যাপ্রক্স। আর কানে পরলে ঠিক এইভাবে যাবে, দেখো
লকেটটা দেখেন,
কানে পরলে এইভাবে যাবে ডিজাইনটা। নেক্সট ডিজাইনটা দেখো, কান ঝুমকোর ফ্লাওয়ার মোটিভের উপরে আছে, এইভাবে লিফ মোটিভে চলে যাচ্ছে পুরো কান ঝুমকোটা। আর এই মিড এই যে নিচের পোর্শনটা একটা ছোট্ট ঝুমকো দিয়ে করা আছে, আর এইভাবে এরকম বল মোটিভে চলে গেছে, ঠিক আছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে সাত গ্রাম নশো মিলিগ্রাম। এই দেখো কানে পরলে এইভাবে যাবে, দেখো,
দেখা না, আমার দেখা না, ছোট
ঠিক আছে। আর এটার দাম চলে যাচ্ছে ষাট হাজার নশো সত্তর টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনটা যাচ্ছি, ফ্লাওয়ার মোটিভ এবং লিফ মোটিভের উপরে ছোট্ট ঝুমকোর উপরে যাচ্ছে। ফ্লাওয়ারটা খুব সুন্দর ছোট্টর মধ্যে, দেখো কানে পরলে এইভাবে যাবে, দেখো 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 পুরো কান ভরাট একটা ডিজাইন। এটা হচ্ছে আট গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, এটার দাম যাচ্ছে বাষট্টি হাজার পাঁচশো নব্বই টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনটা দেখো, ডিজাইনটা ঠিক এইভাবে ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের ডিজাইন, এইভাবে একটা ময়ূর মোটিভ বলতে পারো, এই জায়গাটায় ময়ূর মোটিভ চলে গেছে। এইভাবে ছোট্ট ঝুমকো, আর কানের সাইডটা এইভাবে যাচ্ছে, দেখো বোঝাতে পারছি। আর এটার ওয়েট চলে যাচ্ছে সাত গ্রাম তিনশো পঞ্চাশ মিলিগ্রাম, বাষট্টি হাজার পাঁচশো নব্বই টাকা অ্যাপ্রক্স। এই যে কানে পরলে ঠিক এইভাবে যাবে,
গলায় দেন, নিতে হবে না, পড়া ফ্রি।
ঠিক আছে, বাষট্টি হাজার পাঁচশো নব্বই টাকা অ্যাপ্রক্স।
আচ্ছা ঠিক আছে, মজুরি কম হবে, নেন, মজুরি কম করে দিচ্ছি।
এরপরের ডিজাইনটায় যাচ্ছি, ডিজাইনটা দেখো,
মাল নেবেন, আপনার পুরোনো কাস্টমার, আপনি বাড়িতে নিয়ে
ফ্লাওয়ার মোটিভ আছে এই জায়গায়, বল ডিজাইন চলে যাচ্ছে, মিডিল পোর্শনটা বল ডিজাইন চলে যাচ্ছে দেখো। আর এইভাবে লিফ মোটিভ যাচ্ছে, লিফ মোটিভে পুরোটা যাচ্ছে, আর নিচটা এরকম ছোট্ট ঝুমকো দেওয়া আছে, বুঝতে পারছো? তা
ও নেবে না, ওর ইচ্ছা নেই।
এইভাবে যাবে, দেখো ভীষণ ইউনিক একটা ডিজাইন। তো এটার ওয়েট চলে যাচ্ছে নয় গ্রাম তিরিশ মিলিগ্রাম, উনসত্তর হাজার ছশো নব্বই টাকা অ্যাপ্রক্স। এটা পরের ডিজাইনটায় যাই, ডিজাইনটা ঠিক এইভাবে যাবে দেখো। হ্যাঁ, অনেকটা চওড়া এবং কভারেজ আছে এই কানটার মধ্যে, এইভাবে যাচ্ছে। এই যে কানের এই মিডিল পোর্শনটা ঠিক এইভাবে যাবে ডিজাইনটা, আর ছোট একদম ছোট্ট ঝুমকো চলে যাচ্ছে। হ্যাঁ, আর এটা হচ্ছে ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশ দিয়ে আছে। আর এই জায়গাগুলো ঠিক এইভাবে ডিজাইনটা চলে যাচ্ছে। এটার ওয়েট যাচ্ছে নয় গ্রাম সাতশো মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে চুয়াত্তর হাজার আটশো ষাট টাকা অ্যাপ্রক্স। কানে পরলে এইভাবে যাবে দেখো।
বারো টাকা করে দিন, আবার
ওই তো নিল, ওই ব্রেসলেট ওয়ালাটা নিল না।
পুরো কান ভরাট কিন্তু। এটা ব্রাইডাল কালেকশনের জন্য ভীষণ এক্সক্লুসিভ কালেকশন।
আড়াই পেয়ে যাবে না ওটা। এটা করে দিচ্ছি, তার থেকে একটু কম করে দিচ্ছি, বারো টাকা করে দিচ্ছি।
ব্রাইডাল যারা আছো, ব্রাইড যারা আছো, একটা বাটারফ্লাই মোটিভে দেখিয়ে দিই।
চোদ্দো বলেছিল, চোদ্দো বারো করে
এই মিডিল পোর্শনটা এরকম বাটারফ্লাই চলে যাচ্ছে, এইভাবে কানটা হচ্ছে ময়ূর মোটিভে কানটা যাচ্ছে।
ও নিলাম তো আবার পরে আসবো। চেঞ্জ করে সাত হাজার
আর এই এই যে পোর্শনটা ঝুমকোটা ছোট আছে, বাটারফ্লাই এবং পিকক মোটিভে পুরো কানটা পুরো ভরাট লাগবে এবং ভীষণ এক্সক্লুসিভ একটা ডিজাইন। ডিজাইনটা এইভাবে বোঝাই তোমাদের, দেখো কতটা সুন্দর, ঠিক আছে। এটার ওয়েট যাচ্ছে মাত্র নয় গ্রাম তিনশো মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে একাত্তর হাজার সাতশো সত্তর টাকা অ্যাপ্রক্স। এটা ভীষণ ইউনিক ডিজাইন, মানে একটা বাটারফ্লাই এবং পিকক মোটিভের একটা কম্বিনেশন, ভীষণ ইউনিক একটা ডিজাইন। এর পরের ডিজাইনে যাই, চল। ডিজাইনটা পুরো সলিড একটা ডিজাইন আছে, মিনে করা কাজ আছে, মিনে করা কাজের উপরে যাচ্ছে ডিজাইনটা।
কি নেবো? এরকম
দেখো কাছ থেকে বোঝাচ্ছি তোমাদেরকে। এইভাবে জালের কাজ যাচ্ছে মিডিল পোর্শনটা, আর এইভাবে অর্ধচন্দ্র যাচ্ছে, আর এই কানটা পুরো এইভাবে যাবে।
এটা ভালো ছিল, এটা টু পয়েন্ট ডবল সিক্স ছিল, এটা বাড়া যাবে, পরে আর পাওয়া যাবে না।
আর এই জায়গাটা ছোট্ট একটা ঝুমকো সেট করা আছে, কানের পেছনটা এইভাবে তোমরা সেট করতে পারবে, ঠিক আছে, এইভাবে গুজিয়ে তোমরা সেট করতে পারবে।
হ্যাঁ, এটা পেয়েছি, আর এর ফিটিংসটাও ভালো আছে, বুঝলেন? ফিটিংসটা ভালো হবে,
আর নিচের পোর্শনটা মিনে করা দিয়ে এরকম ডবল ভাবে ঝুমকো চলে যাচ্ছে।
পুরো বসে আছে, ভালো ফিটিংস আছে, ওজনও কম আছে।
আর এটার ওয়েট যাচ্ছে একুশ গ্রাম পঞ্চাশ মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে আজকের রেট অনুযায়ী এক লাখ বাষট্টি হাজার চারশো ষাট টাকা অ্যাপ্রক্স।
হ্যাঁ, কম চাইছিলেন তো, ওই জন্যে জিজ্ঞেস করলাম।
আর এটা পরলে পুরো সলিড একটা ডিজাইন যেহেতু, দেখো ঠিক এইভাবে যাচ্ছে,
এই এটা
আমার নামটা নিলেন তো।
ভীষণ এক্সক্লুসিভ একটা ডিজাইন। পরের ডিজাইনে যাচ্ছি, দেখো এটাও পুরো কান ভরাট একটা ডিজাইন।
কাটা বই আজকে আপনার
ডিজাইনটা দেখো এরকম ফ্লাওয়ার মোটিভের উপরে পুরোটা করা আছে, এইভাবে লিফ মোটিভ যাচ্ছে উপরের মিডিল পোর্শনটা ফ্লাওয়ার আছে, নিচের পোর্শনটা এরকম ঝুমকো এবং বল সেট করা আছে পুরো চারিদিক দিয়ে। আর ঝুমকের উপরটা দেখো পান মোটিভ করা আছে, দেখতে পাচ্ছ তোমরা? আচ্ছা এইটা দেখো কতটা সুন্দর, পুরো কভারেজটা এতটা ভালো। আচ্ছা এটার ওয়েট চলে যাচ্ছে চোদ্দ গ্রাম চারশো ষাট মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে এক লাখ কুড়ি হাজার তিনশো কুড়ি টাকা অ্যাপ্রক্স। এর পরের ডিজাইনটা দেখো, ভীষণ এক্সক্লুসিভ একটা ডিজাইন, ভীষণ একটা কলকা ডিজাইনের উপরে ঝুমকোটা করা হয়েছে, কলকা ডিজাইনের উপরে কানটা করা হয়েছে এবং ঝুমকোটা রাখা হয়েছে।
নিয়ে যান, তাহলে ওই অন্য বক্সে একটা অপশন দেখান তো, তারপর গিফট করবেন? ও তাহলে বলবেন তো যে এত টাকা, ও আলাদা আসতে হাতে
এইভাবে সুন্দর একটা কলকা চলে গেছে, পুরো কান ভরাট একটা কলকা, ভীষণ ইউনিক ডিজাইন। হ্যাঁ, এটা তোমরা ইজিলি গ্র্যাব করে নিতে পারো, যার যেটা পছন্দ হচ্ছে তারা কিন্তু বুক করে নাও চটজলদি।
এখানে
এইভাবে যাচ্ছে দেখো ডিজাইনটা, কলকা ডিজাইন। তো আমার চ্যানেলটা এসে যারা উল্লেখ করবে, আমার চ্যানেল এসে এখানে আরপি সাউতে এসে অবশ্যই উল্লেখ করতে হবে happy family zero two zero one. যারা আমার চ্যানেল থেকে দেখে আসছো তারা এখানে উল্লেখ করতে হবে ম্যান্ডেটারি। তারা ছ গ্রামের উপরে কেনাকাটায় মেকিং চার্জ সেভেন পার্সেন্ট তোমাদেরকে পে করতে হবে। এই তোমরা ডিসকাউন্টটা পাবে তোমরা। এটা হচ্ছে পঁচিশে এপ্রিল অবধি আছে, তো তোমরা চটজলদি গ্র্যাব করো। এই দেখো এটার ওয়েট চলে যাচ্ছে মাত্র দশ গ্রাম একশো নব্বই মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে আটাত্তর হাজার ছশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স। তো পরের সিরিজে চলে যাচ্ছি। দেখো এইভাবে পুরো ঝুমকো আমি রেখেছি, ঝুমকো সেট। দেখো ঝুমকোগুলো দেখো এইভাবে আমি রেখেছি। তো চলো দেখাতে শুরু করি। ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে, এরকম লিভ মোটিভের উপরে আছে, আর এই ঝুমকের জায়গাটা এরকম অর্ধচন্দ্র করা আছে, আর এইখানে সব পুরোটা বল বল মোটিভ দিয়ে করা হয়েছে, বল সেট করা আছে। আর অর্ধচন্দ্রগুলো দেখতে পাচ্ছ, আর এরকম ড্রপ ডিজাইন চলে যাচ্ছে ঝুমকের মধ্যে দিয়ে। এটা হচ্ছে মাত্র চার গ্রাম, চার গ্রাম ছশো দশ মিলিগ্রাম এই ঝুমকোর ডিজাইনটা আছে। আর এটার দাম চলে যাচ্ছে আজকের আজকের রেট অনুযায়ী পঁয়ত্রিশ হাজার পাঁচশো আশি টাকা অ্যাপ্রক্স। আচ্ছা, পরলে ঠিক এইভাবে যাবে। দেখো দেখ ছোট্ট ঝুমকো, এইভাবে আমি যেভাবে কান সেট করেছি, হ্যাঁ কানের যে চেনটা, তো এইভাবে তোমরা কিন্তু ক্যারি করতে পারো এই ঝুমকোটা, ঠিক আছে। এটার দাম তো তোমাদেরকে বলে দিলাম। এরপরের ডিজাইনটা দেখো, ডিজাইনটা এইভাবে গোল মোটিভের উপরে আছে, এইভাবে চতুর্দিকে অর্ধচন্দ্র করা আছে, আর নিচটা এরকম ঝুমকো আছে, এরকম বল সেট আছে চারিদিক দিয়ে, ছোট্ট ঝুমকো আছে, এরকম তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম আছে। আর এইভাবে কাটাইয়ের কাজগুলো চলে যাচ্ছে। আর এরকম ছিলে কাটার কাজের জন্য ছোট্ট একটা ঝুমকো, যারা এরকম ছোট্ট ঝুমকো পছন্দ করো তাদের জন্য এই দেখো এইভাবে কানের সাথে, কানের এই যে কান টানার সাথে তোমরা যদি সেট করে পরতে পারো খুব সুন্দর লাগবে। তিন গ্রাম পাঁচশো পঞ্চাশ মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে সাতাশ হাজার তিনশো নব্বই টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনটা দেখো, এরকম কলকা ডিজাইনের উপরে ঝুমকোটা আছে, এরকম কলকা কাটিং এর উপরে আছে, এইভাবে কাটায়ের কাজ চলে যাচ্ছে, আর এইভাবে চেন সেট করে বল সেট করা আছে, চেন দিয়ে বল সেট করা আছে, আর এইভাবে যাচ্ছে ছোট থেকে বড় হিসেবে চেনটা যাচ্ছে, আর পরলে ঠিক এইভাবে যাবে। দেখো আর এটার ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম নশো মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে তিপ্পান্ন হাজার আড়াইশো টাকা অ্যাপ্রক্স। এর পরের পরের ডিজাইনটা দেখো, এইভাবে ডবল ঝুমকো সেট করা আছে, ছোট্ট একটা ঝুমকো দেওয়া আছে, আর এইভাবে বড় একটা ঝুমকো দেওয়া আছে। এইভাবে কলকার কাজটা চলে যাচ্ছে মিডিল পোর্শনটা, কাটায়ের কাজ আছে আর ছিলে কাটার কাজ আছে ম্যাট ফিনিশের উপরে। দেখো এটা পান মোটিভ বলতে পারো তোমরা, পান মোটিভের উপরে এইভাবে দেখো ম্যাট ফিনিশের উপরে ছিলে কাটার কাজগুলো যাচ্ছে। আর এখানে ছোট্ট একটা ঝুমকো সেট করা আছে, পরলে এইভাবে যাবে দেখো। আর এটার ওয়েট চলে যাচ্ছে সাত গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে পঞ্চান্ন হাজার তিনশো তিরিশ টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনটা দেখো, দেখো ডিজাইনটা এইভাবে যাচ্ছে, পুরো এই কলকার কাজটা এইভাবে যাচ্ছে মিডিল পোর্শনটা। আর ঝুমকোটা এইভাবে ফাঁকা ফাঁকা গোল ডিজাইনের মধ্যে যাচ্ছে, ড্রপ ডিজাইন যাচ্ছে চারিদিক দিয়ে। আর এই যে নিচগুলো পুরো বল সেট করা আছে। আর এটার ওয়েট যাচ্ছে আট গ্রাম একশো সত্তর মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে তেষট্টি হাজার পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। এরপরের দেখো একটা সুন্দর একটা কলকা ডিজাইনের উপরে এইভাবে বক্স প্যাটার্নে ঝুমকোটা যাচ্ছে, একটা বক্স প্যাটার্নে ঝুমকোটা যাচ্ছে। এইভাবে চেন সেট করে বল সেট করা আছে, চেনের উপরে বল সেট করা আছে, এইভাবে পুরো সমান চেন দিয়ে বল সেট করা আছে এই ঝুমকোটায়। আর এটার ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম নশো নব্বই মিলিগ্রাম, এটার দাম যাচ্ছে তিপ্পান্ন হাজার নশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনটা দেখো, এরকম ফ্লাওয়ার মোটিভের উপরে ট্রায়াঙ্গেল শেপের একটা ঝুমকো যাচ্ছে,
আপনাকে বলতে হয় আপনি টাকা দেবেন, নাহলে আপনার এখান থেকে অ্যাকাউন্ট তুলে নেবো, অ্যাকাউন্ট রাখবো না।
এইরকম ফ্লাওয়ারের উপরে ট্রায়াঙ্গেল শেপে এরকম ঝুমকোটা চলে যাচ্ছে। নিচের পোর্শনটা এরকম ডবল ঝুমকো দিয়ে করা আছে, আর এখানে বল সেট করা আছে, এই ঝুমকোটার মধ্যেও চেন দিয়ে বল সেট করা আছে। আর মিডিল পোর্শনটা এই ডিফারেন্ট টাইপ অফ একটা ফ্লাওয়ার চলে যাচ্ছে। এটার ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম তিরিশ মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে ছেচল্লিশ হাজার পাঁচশো উনচল্লিশ টাকা অ্যাপ্রক্স। এরপরের ডিজাইনটা দেখো, ডিজাইনটা এইরকম মিডিল পোর্শনটা ড্রপ ডিজাইনের উপরে যাচ্ছে, মিডিল পোর্শনটা এরকম ড্রপ ডিজাইনের উপরে যাচ্ছে, এরকম অর্ধচন্দ্র চলে যাচ্ছে। ম্যাট ফিনিশ এবং ছিলে কাটার কাজ আছে, কাটায়ের কাজ আছে, এই কাজগুলো এরকম লিভ মোটিভে যাচ্ছে। এইভাবে ট্রায়াঙ্গেল শেপের ঝুমকোটা চলে যাচ্ছে, দেখো ডবল ঝুমকো যাচ্ছে ট্রায়াঙ্গেল শেপে, দেখো দু থাকের ঝুমকো যাচ্ছে, এরকম লিভ মোটিভের উপরে পান মোটিভ আছে, প্রচুর মোটিভ করা আছে, এইভাবে বল সেট করা আছে। এটা দশ গ্রাম পাঁচশো তিরিশ মিলিগ্রাম, আর এটা পরলে দেখো এইভাবে যাবে।
ঠিক আছে, এটার দাম চলে যাচ্ছে একাশি হাজার দুশো সত্তর টাকা অ্যাপ্রক্স। ঠিক আছে, এর পরের ডিজাইনে যাচ্ছি। ডিজাইনটা দেখো, এরকম একটা গোল মোটিভে চলে যাচ্ছে। দেখো মোটিভ, মোটিভটা এরকম গোল মোটিভের উপরে এরকম বল বল সেট করা আছে, আর এইভাবে কাটায়ের কাজ চলে যাচ্ছে দেখো। আর এখানটা হচ্ছে ডবল থাকে, এরকম ঝুমকোটা চলে যাচ্ছে। ঠিক আছে, ট্রায়াঙ্গেল শেপের ঝুমকো আছে। দেখো দেখো আমি যে কানটানাটা পরে আছি না, তার সাথে সেটটা খুব ভালো যাচ্ছে। দেখো কাছ থেকে একটু দেখো, এইরকম কানটানার সাথে এই ডিজাইনটা কিন্তু খুব ভালো যাচ্ছে। আচ্ছা, এটার ওয়েট চলে যাচ্ছে নয় গ্রাম চারশো চল্লিশ মিলিগ্রাম, আর এটার দাম চলে যাচ্ছে বাহাত্তর হাজার আটশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স। এরপরে আরেকটু ট্রায়াঙ্গেল শেপের কানের দুল দেখিয়ে দিই। এরকম ট্রায়াঙ্গেল শেপের পুরো ঝুমকোটা যাচ্ছে, মিডিল পোর্শনটাও এরকম ট্রায়াঙ্গেল শেপে যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের উপরে কাজ আছে, চারিদিক দিয়ে এরকম অর্ধচন্দ্র চলে যাচ্ছে। এই নিচের পোর্শনটাও এরকম ট্রায়াঙ্গেল শেপে যাচ্ছে, এরকম বল সেট করা আছে। আচ্ছা, এই ঝুমকোটার ওয়েট আছে হচ্ছে সাত গ্রাম একশো ষাট মিলিগ্রাম। এটার দাম চলে যাচ্ছে পঞ্চান্ন হাজার দুশো ষাট টাকা অ্যাপ্রক্স। নেক্সট ডিজাইনটা দেখো, ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে। দেখো নেক্সট ডিজাইনটা এইভাবে যাচ্ছে, এরকম ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ারের ডিজাইন আছে, ডিফারেন্ট টাইপ অফ ফ্লাওয়ার আছে। আর এই যে নিচের যে ঝুমকোটা আছে এটা হচ্ছে চক্র ঝুমকো যাচ্ছে, এইভাবে চক্র ঝুমকো যাচ্ছে, নেটের উপরে কাজ যাচ্ছে। দেখো চেন, চেনের উপর, চেনের উপরে বল সেট করা আছে, আর এই মিডিল পোর্শনটা এইভাবে যাচ্ছে। দেখো দেখো দেখতে পাচ্ছ তোমরা? ঠিক আছে, এটার ওয়েট চলে যাচ্ছে নয় গ্রাম দুশো পঞ্চাশ মিলিগ্রাম। খুব সলিড একটা ইউনিক একটা ডিজাইন। আর এটার দাম চলে যাচ্ছে একাত্তর হাজার তিনশো নব্বই টাকা অ্যাপ্রক্স।
অক্ষয় তৃতীয়া, পয়লা বৈশাখের পনেরো দিন পর পর, এবারে দশ তারিখ মে মাসে।
এর পরের ডিজাইনটা দেখো, ডিজাইনটা এইভাবে কলকা ডিজাইনের উপরে যাচ্ছে, ড্রপ ডিজাইনটা যাচ্ছে, কলকার কাজটা এরকম ড্রপ ডিজাইনটা যাচ্ছে। আর এটা হচ্ছে ম্যাট ফিনিশ এবং গ্লসি ফিনিশের কাজ যাচ্ছে। এইভাবে স্কোয়ার শেপের উপরে ঝুমকোটা যাচ্ছে, নিচে ডবল থাকে ঝুমকো আছে, এরকম ছোট্ট একটা ঝুমকো দিয়ে সেট করা আছে, বল সেট করা আছে। এটার ওয়েট চলে যাচ্ছে ছয় গ্রাম নশো মিলিগ্রাম, আর এটার দাম যাচ্ছে তিপ্পান্ন হাজার দুশো পঞ্চাশ টাকা অ্যাপ্রক্স।
পঞ্চাশ মানে পঞ্চাশ হাজারের মধ্যে একটা একশো টাকা। বুঝতে পেরেছি, মানে উনপঞ্চাশ হাজার।
এর পরের সিরিজে চলে যাচ্ছি আমি। তোমাদের রিকোয়েস্টেই নিয়ে চলে এসেছি মফ চেন। মফ চেনের অনেক ডিজাইন তোমরা দেখে নাও, সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে।
সুখেন্দা, বারো তালগার আমার ক্রাউন দিয়ে না।
তো ছত্রিশ ইঞ্চি দেখতে চেয়েছো তো, মানে একজন কমেন্ট করেছো যে দিদি ছত্রিশ ইঞ্চির মফ চেন দেখাতে, তো তোমরা কাস্টমাইজ করে নেবে ছত্রিশ ইঞ্চির। আমি জাস্ট রেডিমেড ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। দেখো প্রথম ডিজাইনটা এইভাবে যাচ্ছে মফ চেনের, ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে দেখো,
এই ও
ঠিক আছে। এইভাবে বল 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 করে সেট করা আছে মাঝখানগুলোতে, ঠিক আছে। এটার ওয়েট চলে যাচ্ছে সাত গ্রাম পাঁচশো আশি মিলিগ্রাম, ঠিক আছে। ডিজাইনটা ঠিক এইভাবে যাবে, দেখো দেখো ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে। হ্যাঁ, আর এটার দাম চলে যাচ্ছে আটান্ন হাজার পাঁচশো টাকা অ্যাপ্রক্স।
যাও তোমার কালকে কালকে ছুটি।
এরপরের ডিজাইনটা দেখো,
আচ্ছা, না কালকে আমার ছুটি।
এইভাবে চেন করা আছে আর এইভাবে মফ মফগুলো চলে যাচ্ছে।
ও হ্যাঁ ঠিক আছে। খাবারটা তাহলে নিবো, নিয়ে আসবো কালকে।
দেখো ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে। ওয়েট চলে যাচ্ছে নয় গ্রাম ষাট মিলিগ্রাম।
কালকে আমি দেখছি।
এটার দাম যাচ্ছে উনসত্তর হাজার নশো কুড়ি টাকা অ্যাপ্রক্স।
প্লাস আজকে আমার ঠিক টাইমে দুটোর সময় ফোন করেছি,
এর পরের মফ চেনের ডিজাইনটা দেখো, এরকম জাল জাল সেট করা আছে, স্কোয়ার শেপের উপরে এরকম বরফি আকৃতি চলে যাচ্ছে, এরকম বল সেট করা আছে চারিদিক দিয়ে।
খাবার নিয়ে আসো তাহলে বললাম যে আমি বাড়িতে বানাই নিয়ে চলে আসো।
আর এটার ওয়েট চলে যাচ্ছে দশ গ্রাম দুশো মিলিগ্রাম।
হুম,
এটার দাম যাচ্ছে আটাত্তর হাজার সাতশো কুড়ি টাকা অ্যাপ্রক্স।
আবার আমি কাজে রেখেছি কাউকে, সে আমাকে বলেছিল।
আর এর পরের ডিজাইনটা দেখো, এইরকম ভাবে পান মোটিভের উপর এবং স্কোয়ার মোটিভের উপরে পুরোটা যাচ্ছে, ম্যাট ফিনিশ এবং ছিলে কাটা ডিজাইনের উপরে যাচ্ছে।
সে যেখানেই থাক, বাসা থাক এখানে যেখানে থাক, সকালে একটাই ছুটি,
এইভাবে এস তোমরা পেয়ে যাবে।
কিন্তু ওর দায়িত্বটা রেখে দিল না, এখানে ডেলি করতে।
আর কাস্টমাইজ তোমরা করতে পারবে, যতটা যেরকম লম্বা তোমাদের লাগবে সেই লম্বা হিসেবে তোমরা কাস্টমাইজ করে নিতে পারবে। এটা হচ্ছে এগারো গ্রাম তিনশো ষাট মিলিগ্রাম। এটার দাম চলে যাচ্ছে সাতাশি হাজার ছশো সত্তর টাকা অ্যাপ্রক্স। এরপরে দেখো আরেকটা পান মোটিভের উপরে, একটা বড় পান মোটিভের উপরে যাচ্ছে। আর এই মিডিল পোর্শনগুলো ঠিক এইভাবে চেনগুলো যাচ্ছে, চেন সেট করা আছে। আবার এই মাঝখান মাঝখানগুলো এরকম পান মোটিভের উপরে যাচ্ছে, এরকম এস দেওয়া আছে। এটার ওয়েট চলে যাচ্ছে তেরো গ্রাম পাঁচশো কুড়ি মিলিগ্রাম। এটার দাম চলে যাচ্ছে এক লাখ চার হাজার তিনশো চল্লিশ টাকা অ্যাপ্রক্স এই মফ চেনটার। আচ্ছা, আমি যে একটা আমি একটা চেন পরে আছি, দেখো গলায় এইরকম একটা মফ চেন পরে আছি। দেখো তোমরা ডিজাইনটা এখান থেকে তোমরা কাস্টমাইজ করে নিতে পারো। দেখো ডিজাইনটা দেখে নাও, ডিজাইনটা ডিজাইনটা পছন্দ হলে এখান থেকে গ্র্যাব করে নিতে পারো। তোমরা যে কন্ট্যাক্ট নাম্বারটা তোমাদেরকে দিয়েছি সেখানে তোমরা যোগাযোগ করে নেবে। এই ডিজাইনটা যার পছন্দ হচ্ছে তারা তোমরা স্ক্রিনশট নিয়ে এখানে দেখাতে পারো এবং এখান থেকে নিয়ে নিতে পারো। তো পরের ডিজাইনে চলে যাচ্ছি। ডিজাইনটা ঠিক এইভাবে যাচ্ছে এই চেনটা। যে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো দেখো ডিজাইনটা এইভাবে যাচ্ছে। আর এটার ওয়েট চলে যাচ্ছে এগারো গ্রাম দুশো সত্তর মিলিগ্রাম। আর এটার দাম যাচ্ছে ছিয়াশি হাজার নশো টাকা অ্যাপ্রক্স। আজকে প্রচুর কালেকশন দেখিয়ে দিলাম। আজকের কালেকশন এই পর্যন্ত। আরপি সাহু থেকে অনেক কালেকশন তোমরা আজকে দেখতে পেলে আমার এই চ্যানেলের মাধ্যমে, এবং আরও তোমরা এরকম কমেন্ট করতে থাকো এবং আমার চ্যানেলের পাশে থাকো, যাতে আমার এরকম প্রচেষ্টা এবং প্রয়াস সফল হতে পারে।
আমার মেয়েও একই করে, একদম কম।
তো আবার নেক্সট দিন নেক্সট ব্লগে দেখা হচ্ছে। আরও কি তোমরা ডিজাইন দেখতে চাইছো সেগুলো আরও কমেন্ট করতে থাকো তোমরা, তাহলে আমি এগুলো কমেন্টের মাধ্যমে এই রকম ডিজাইন তোমাদেরকে কিন্তু দেখাতে পারবো এবং দেখাতে থাকবো।
এসছে, খুলেছে? তাহলে ওখানে দেখো ভেরিফাই এইচআইডি বলে একটা জায়গা আছে, এই এইচআইডি নাম্বারটা দাও, U E N, এই যে।
তো আবার অন্য কোনো দিন অন্য কোনো ব্লগ নিয়ে আসছি, ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
E N.